Hello my dear student, good morning, welcome to online tuition. আজ আমি তোমাদের ক্লাস 6-এর ইতিহাস বইয়ের 2 নম্বর অধ্যায় অর্থাৎ ভারতীয় উপমহাদেশে আদিম মানুষ, এই যে অধ্যায়টি রয়েছে এই অধ্যায়টি শর্ট কোশ্চেন অর্থাৎ 1 ও 2 নম্বরের যত প্রশ্ন হয় সেই প্রশ্নগুলো আলোচনা করব। ক্লাস 6-এর প্রথম অধ্যায় অর্থাৎ ইতিহাসের ধারা যে অধ্যায়টি রয়েছে সেই অধ্যায়ের যত 1 এবং 2 নম্বরের কোশ্চেন হয় সেগুলো কিন্তু আমি অলরেডি আলোচনা করে দিয়েছি। সেই ভিডিওটি যদি তোমরা না দেখে থাকো তাহলে আমি এই ভিডিওটি ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করি। তাহলে দেখো 2 নম্বর অধ্যায়ের যে কোশ্চেনগুলো হয় সেগুলো আমি তোমাদের বোঝার সুবিধার জন্য খাতায় লিখে নিয়েছি এবং সেগুলো তোমরা ভালো করে লক্ষ্য করো। তাহলে দেখো 1 নম্বর কোশ্চেন কি বলা হয়েছে, লক্ষ লক্ষ বছর আগে পৃথিবীর স্থলভাগ কিসে ঢাকা ছিল? এই যে তোমাদের যে বইটা রয়েছে সেই বইটি খুঁটিয়ে পড়ার পরে আমি তোমাদের এই কোশ্চেনগুলো তৈরি করেছি। 1 নম্বর কোশ্চেন কি, লক্ষ লক্ষ বছর আগে পৃথিবীর স্থলভাগ কিসে ঢাকা ছিল? দেখো লক্ষ লক্ষ বছর আগে পৃথিবীর স্থলভাগ ঢাকা ছিল কিসে? ঘন জঙ্গলে ঢাকা ছিল। এখানে কোশ্চেনগুলো শর্টে লেখা হয়েছে, তোমরা যখন উত্তর লিখবে একটু বড় করে, এরকম লক্ষ লক্ষ বছর আগে পৃথিবীর স্থলভাগ ঘন জঙ্গলে ঢাকা ছিল, এরকম পূর্ণ বাক্যে কিন্তু লিখবে। তাহলে 2 নম্বর কোশ্চেন কি দেখো, একমাত্র কোন প্রাণী হাতের বুড়ো আঙ্গুলকে কোনো কিছু ধরার কাজে ব্যবহার করে? পৃথিবীর মধ্যে একমাত্র কোন প্রাণী হাতের বুড়ো আঙ্গুলকে কোনো কিছু ধরার কাজে ব্যবহার করে? সেটা হচ্ছে মানুষ। 3 নম্বর কোশ্চেন দেখো, এপ থেকে আলাদা হয়ে যাওয়া মানুষের পরিবারকে কি বলা হয়? এপ থেকে আলাদা হয়ে যাওয়া মানুষের পরিবারকে বলা হয় কি? হোমিনিড। 4 নম্বর কোশ্চেন দেখো, এখনো পর্যন্ত সবচেয়ে পুরনো আদিম মানুষের খোঁজ কোথায় পাওয়া গেছে? অ্যান্সার, এখনো পর্যন্ত সবচেয়ে পুরনো আদিম মানুষের খোঁজ পাওয়া গেছে কোথায়? পূর্ব আফ্রিকাতে। তারপরে দেখো 5 নম্বর কোশ্চেন, আদিম কথার অর্থ কি? আদিম কথার অর্থ কি? খুব পুরনো। আমরা আদিম কাদের বলি? দেখো খুব পুরনো মানুষকে যখন আদিম মানুষ বলি সেরকম আদিম কথার অর্থ হচ্ছে খুব পুরনো। 6 নম্বর কোশ্চেন, মানুষের মেরুদণ্ডের উপর কি রয়েছে? অ্যান্সার, মানুষের মেরুদণ্ডের উপর একটি বড় মস্তিষ্ক রয়েছে। 7 নম্বর কোশ্চেন দেখো এবার, মূলত কিসের আকার থেকে আদিম মানুষের নানা রকম ভাগ করা যায়? অ্যান্সার হচ্ছে মূলত মস্তিষ্কের আকার থেকে আদিম মানুষের নানা রকম ভাগ করা যায়। তারপরে দেখে নেবো আমরা 8 নম্বর কোশ্চেন। 8 নম্বর কোশ্চেন কি বলা হয়েছে দেখো, প্রথম এপ থেকে বিবর্তিত হওয়া মানুষের প্রজাতি কোনটি? অ্যান্সার, প্রথম এপ থেকে বিবর্তিত হওয়া মানুষের প্রজাতি হচ্ছে অস্ট্রালোপিথেকাস। 9 নম্বর কোশ্চেন, অস্ট্রালোপিথেকাসের অর্থ কি? অ্যান্সার, অস্ট্রালোপিথেকাসের অর্থ হলো এপ থেকে মানুষ। এবার দেখে নেবো 10 নম্বর কোশ্চেন কি বলা হয়েছে দেখো, কোন প্রজাতির মানুষ প্রথম পাথরকে অস্ত্র হিসেবে ব্যবহার করত? অ্যান্সার, হোমো হাবিলিস প্রজাতির মানুষ প্রথম পাথরকে অস্ত্র হিসেবে ব্যবহার করত। তারপরে দেখে নেবো 11 নম্বর কোশ্চেন কি বলেছে দেখো, কোন প্রজাতির মানুষ প্রথম আগুনের ব্যবহার শিখেছিল? অ্যান্সার, হোমো ইরেকটাস প্রজাতির মানুষ প্রথম আগুনের ব্যবহার শিখেছিল। এবার দেখে নেবো 12 নম্বর কোশ্চেন। 12 নম্বর কোশ্চেন কি বলা হয়েছে দেখো, কোন প্রজাতির মানুষ দুই পায়ে ভর করে সোজা হয়ে দাঁড়াতে পারত? অ্যান্সার, হোমো ইরেকটাস প্রজাতির মানুষ দুই পায়ে ভর দিয়ে সোজা হয়ে দাঁড়াতে পারত।
এবার দেখে নেব 13 নম্বর কোশ্চেন, প্রথম বুদ্ধিমান মানুষ প্রজাতি কোনটি? অ্যান্সার হোমোসেপিয়েন্স। অর্থাৎ হোমোসেপিয়েন্স কাদের বিজ্ঞানসম্মত নাম? আমরা যে বর্তমান যুগের মানুষ রয়েছি তাদের বিজ্ঞানসম্মত নাম হচ্ছে হোমোসেপিয়েন্স। আর এই হোমোসেপিয়েন্সটা হচ্ছে পৃথিবীর একমাত্র বুদ্ধিমান মানুষ। তারপরে দেখো 14 নম্বর কোশ্চেন, হোমো ইরেকটাসের অর্থ কী? অ্যান্সার সোজা হয়ে দাঁড়াতে পারা মানুষ। তারপরে দেখো 15 নম্বর কোশ্চেন, হোমো হাবিলিস এর অর্থ কী? অ্যান্সার হোমো হাবিলিসের অর্থ হলো দক্ষ মানুষ। তারপরে দেখো 16 নম্বর কোশ্চেন, হোমো স্যাপিয়েন্সের অর্থ কী? অ্যান্সার হোমো স্যাপিয়েন্সের অর্থ হচ্ছে বুদ্ধিমান মানুষ। 17 নম্বর কোশ্চেন দেখো কি বলা হয়েছে, আদিম মানুষের প্রথম হাতিয়ার কি ছিল? আদিম মানুষের অ্যান্সার হচ্ছে আদিম মানুষের প্রথম হাতিয়ার ছিল কি? ভোতা পাথর। তারপর দেখো 18 নম্বর কোশ্চেন, আদিম মানুষের জীবনে প্রথম গুরুত্বপূর্ণ আবিষ্কার কি? আদিম মানুষ যারা ছিল তাদের জীবনে প্রথম গুরুত্বপূর্ণ আবিষ্কার ছিল কি? আগুন। যখন তারা আগুনের ব্যবহার করলো তখন হচ্ছে কাঁচা যে ফলমূল মাংস খেত সেটাকে তারা ঝলসে খেতে লাগলো। তারপরে দেখো 19, বনে লাগা আগুনকে কি বলা হয়? অ্যান্সার বনে লাগা আগুনকে বলা হয় দাবানল। 20 নম্বর কোশ্চেন, কিসের ব্যবহার আদিম মানুষের খাবার অভ্যাস বদলে দিয়েছিল? অ্যান্সার আগুনের ব্যবহার হচ্ছে আদিম মানুষের খাবারের অভ্যাসকে বদলে দিয়েছিল। কিভাবে বদলে দিয়েছিল দেখো, যখন আগুনের ব্যবহার জানতো না তখন তারা কি করতো? কাঁচা মাংস এবং ফলমূল খেত। কিন্তু যখন তারা আগুনের ব্যবহার শিখলো মাংসগুলোকে হচ্ছে ঝলসিয়ে বা পুড়িয়ে খেতে লাগলো। তারপর দেখো 21 নম্বর কোশ্চেন, পুরনো পাথরের যুগের মানুষ কোথায় বাস করতো? অ্যান্সার পুরনো পাথরের যুগের মানুষ গুহায় বা খোলা আকাশের নিচে বাস করত। তারপরে দেখে নেব আমরা 22 নম্বর কোশ্চেন, ভারতীয় উপমহাদেশে সবচেয়ে পুরনো পাথরের অস্ত্রের সন্ধান পাওয়া গেছে কোথায়? অ্যান্সার ভারতীয় উপমহাদেশে সবচেয়ে পুরনো পাথরের অস্ত্রের সন্ধান পাওয়া গেছে কোথায়? কাশ্মীরের সোয়ান উপত্যকায়। তারপর দেখো নেব 23 নম্বর কোশ্চেন, কি বলা হয়েছে দেখো, ভীমবেটকা গুহা কোথায় অবস্থিত? কত খ্রিস্টাব্দে এখানে গুহা খোঁজ পাওয়া যায়? অ্যান্সার হচ্ছে দেখো মধ্যপ্রদেশের ভোপাল থেকে কিছুটা দূরে অবস্থিত এই ভীমবেটকা গুহা। 1957 খ্রিস্টাব্দে এখানে গুহার খোঁজ পাওয়া যায়। কত খ্রিস্টাব্দে এখানে গুহার খোঁজ পাওয়া যায়? 1957 খ্রিস্টাব্দে। এবার দেখে নেবো পরবর্তী কোশ্চেন, দেখো 24 নম্বর কোশ্চেন, ভীমবেটকায় মানুষের বেশি কার চিত্র দেখা যায়? অ্যান্সার ভীমবেটকায় মানুষের সঙ্গে কার চিত্র দেখা যায়? কুকুরের চিত্র। তারপর দেখো 25 নম্বর কোশ্চেন, হুনসগি উপত্যকার পাশ দিয়ে কি বয়ে গেছে? অ্যান্সার কাঁচটা হাল্লা খাল বয়ে গেছে হুনসগি উপত্যকার পাশ দিয়ে। 26 নম্বর কোশ্চেন দেখো কি বলা হয়েছে, হুনসগি উপত্যকা কোথায় অবস্থিত? অ্যান্সার কর্ণাটকের গুলবর্গা জেলার উত্তর পশ্চিমে অবস্থিত হচ্ছে হুনসগি উপত্যকা। তোমরা যদি বলা হয় হুনসগি উপত্যকা কোথায় অবস্থিত, যদি অপশান থেকে কর্ণাটক, তাহলে কিন্তু তোমরা কর্ণাটকেই দাগ দিয়ে আসবে। তারপরে দেখো 27 নম্বর কোশ্চেন, আলতামিরা গুহা কোথায় অবস্থিত? অ্যান্সার আলতামিরা গুহা অবস্থিত ইউরোপের স্পেন দেশে। তারপরে দেখো 28 নম্বর কোশ্চেন কি বলা হয়েছে, আলতামিরা গুহার ছাদে কিসের ছবি আঁকা ছিল? অ্যান্সার আলতামিরা গুহার ছাদে আঁকা ছিল বিশাল বড় একটি ষাঁড়ের ছবি। তারপরে দেখো 29 নম্বর কোশ্চেন কি বলা হয়েছে, ট্যারো ট্যারো শব্দের অর্থ কি? অ্যান্সার ট্যারো ট্যারো শব্দের অর্থ হচ্ছে ষাঁড় ষাঁড়। তারপরে দেখো 30 নম্বর কোশ্চেন, বাগড় কোথায় অবস্থিত? অ্যান্সার বাগড় হচ্ছে কোথায় অবস্থিত? ভারতের রাজস্থানে অবস্থিত। তারপরে দেখো 31 নম্বর কোশ্চেন কি বলা হয়েছে, লুসি কঙ্কাল কোথায় পাওয়া গিয়েছে? অ্যান্সার কি দেখো, আফ্রিকা মহাদেশের ইথিওপিয়ার হাদান নামক স্থানে হচ্ছে লুসি নামক একটি মানুষের বা কন্যার কঙ্কাল পাওয়া গিয়েছে। তারপরে দেখো 32 নম্বর কোশ্চেন, কোন যুগে আদিম মানুষ প্রথম কৃষিকাজ শেখে? অ্যান্সার, নতুন পাথরের যুগে আদিম মানুষ হচ্ছে প্রথম কৃষিকাজ শিখেছিল। 33 নম্বর কোশ্চেন কি বলা হয়েছে দেখো, আদিম মানুষ প্রথমে কি খেত? অ্যান্সার, আদিম মানুষ প্রথমে হচ্ছে কাঁচা মাংস ও ফলমূল খেত আগুনের আবিষ্কার হওয়ার আগে পর্যন্ত। তারপরে দেখো তার পরবর্তী কোশ্চেন, আধুনিক মানুষের বিজ্ঞানসম্মত নাম কি? আধুনিক মানুষের বিজ্ঞানসম্মত নাম হচ্ছে হোমো স্যাপিয়েন্স। তাই দেখো এবার দেখে নেবো পরবর্তী কোশ্চেন কি বলা হয়েছে দেখো, এবার তোমাদের হচ্ছে 2 মার্কের কোশ্চেন কিছু রয়েছে। আদিম মানুষ যাযাবর ছিল কেন? কি হচ্ছে এটা দেখো 2 নম্বর কোশ্চেন, আদিম মানুষ যাযাবর ছিল কেন? অ্যান্সার কি দেখো, আদিম মানুষ খাদ্য উৎপাদন করতে পারতো না। আদিম মানুষ কি হচ্ছে নিজেদের খাদ্য নিজেরা উৎপাদন করতে পারতো না, তারা বনের ফলমূল ও কাঁচা মাংস খেত। যেহেতু নিজেদের খাদ্য নিজেরা উৎপাদন করতে পারতো না, তাই বনের ফলমূল ও কাঁচা মাংস খেত। তাই খাদ্যের সন্ধানে আদিম মানুষকে এক জায়গা থেকে অন্য জায়গায় ঘুরে বেড়াতে হতো। খাদ্যের জন্য সন্ধানে তারা কি করতো, এক জায়গা থেকে অন্য জায়গায় ঘুরে বেড়াতো। তাই আদিম মানুষ যাযাবর ছিল। আর যাযাবর কাদের বলা হয়? যে সমস্ত মানুষ হচ্ছে খাদ্যের সন্ধানে এক জায়গা থেকে অন্য জায়গায় ঘুরে বেড়ায় তাদেরই যাযাবর বলা হতো। আদিম মানুষরা কি করতো, এই খাদ্যের সন্ধানে এক জায়গা থেকে অন্য জায়গায় ঘুরে বেড়াতো, তাই তাদেরকেও বলা হতো যাযাবর ছিল আদিম মানুষও। তারপরে দেখো 35 নম্বর কোশ্চেন কি বলেছে, আগুন জ্বালাতে শেখার পর আদিম মানুষের কি কি সুবিধা হয়েছিল? অ্যান্সার দেখো, অ্যান্সার কি বলা হয়েছে, আগুনের ব্যবহার আদিম মানুষের জীবনের মানকে বদলে দিয়েছিল। আগুনের ব্যবহার তাদের যে সুবিধা করেছিল সেগুলি হলো, নাম্বার 1, প্রচণ্ড শীতের হাত থেকে মানুষকে বাঁচাতো আগুন। এই যে আগুনের যখন ব্যবহার শিখলো তখন হচ্ছে প্রচণ্ড শীতের সময় তারা আগুনকে ব্যবহার করে তারা হচ্ছে শীতের হাত থেকে বাঁচলো। 2 নম্বরে দেখো, বিভিন্ন জন্তুর আক্রমণ মোকাবিলা করার জন্য আগুনের ব্যবহার শুরু হয়। 2 নম্বর কি ছিল, বিভিন্ন জন্তুর আক্রমণ মোকাবিলা করার জন্য মানুষের হচ্ছে আগুনের ব্যবহার শুরু হয়। 3 নম্বর কি বলা হয়েছে দেখো, আগুনের ব্যবহার আদিম মানুষের খাবার অভ্যাসও বদলে দিয়েছিল। এক সময় কাঁচা খাওয়ার বদলে খাবার আগুনে ঝলসে খাওয়া শুরু হয়। এক সময় কি করতো তারা হচ্ছে কাঁচা খাওয়ার বদলে তারা হচ্ছে যখন আগুনের ব্যবহার শিখলো তখন হচ্ছে খাবারকে হচ্ছে ঝলসে খেতে শুরু করলো। তারপরে দেখো পরবর্তী কোশ্চেন কি বলা হয়েছে 36 নম্বর, আদিম মানুষ কেন জোট বেঁধেছিল, এর ফলে তার কি লাভ হয়েছিল? অ্যান্সার দেখো, জোট বাঁধার কারণ বলা হয়েছে দেখো, প্রাকৃতিক বন্য পরিবেশে সর্বত্র জন্তু জানোয়ারের ভয় ছিল, একা কোনো মানুষের পক্ষে তা মোকাবেলা করা সম্ভব ছিল না। প্রাকৃতিক বিভিন্ন জন্তু জানোয়ারের হচ্ছে ভয় ছিল, তাই একা কোনো মানুষের পক্ষে তা হচ্ছে মোকাবেলা করা সম্ভব ছিল না। তাছাড়া জোটবদ্ধভাবে কাজ করলে তা সহজে হয়ে যায়। এইসব কারণে আদিম মানুষ জোট বেঁধেছিল।
তারপরে দেখো কি বলা হয়েছে, এর ফলে ফলাফল কি হয়েছিল। দেখো ফলাফল কি বলা হয়েছে, জোটবদ্ধ হওয়ায় আদিম মানুষ সহজেই বন্যজন্তু আক্রমণ রোধ করতে শিখেছিল। এছাড়াও দলবদ্ধভাবে তারা কৃষিকাজ, পশুপালন প্রভৃতি আরম্ভ করেছিল। জোটবদ্ধ হওয়ার পরে কি হচ্ছে, এই যে বন্যজন্তু আক্রমণ ছিল সেগুলোকে তারা খুব সহজেই হচ্ছে রোধ করতে পেরেছিল। তাছাড়া তারা একসঙ্গে দলবদ্ধভাবে কৃষিকাজ, পশুপালন প্রভৃতি কাজ শুরু করেছিল। তারপরে দেখো 37 নম্বর কোয়েশ্চেন কি বলা হয়েছে, এপ কাদের বলা হতো, এদের আদি বাসস্থান কোথায়? অ্যান্সার কি দেখো, লক্ষ লক্ষ বছর আগে পৃথিবীতে এক প্রকার বড় বানর ছিল, এদের লেজ ছিল না, এদের এপ বলা হতো। এদের অ্যান্সার, এদের বাসস্থান কোথায় ছিল দেখো, এদের আদি বাসস্থান ছিল আফ্রিকা মহাদেশের পূর্ব অংশের ঘন জঙ্গলে। আফ্রিকা মহাদেশের পূর্ব অংশে যে ঘন জঙ্গল রয়েছে সেখানে হচ্ছে তাদের বাসস্থান ছিল। তারপরে দেখো 38 নম্বর কোশ্চেন, লুসি কি? অ্যান্সার দেখো, আফ্রিকা মহাদেশের ইথিওপিয়ার 1974 খ্রিস্টাব্দে একটা অস্ট্রালোপিথেকাসের কঙ্কাল পাওয়া গেছে। কঙ্কালটি 32 লক্ষ বছর আগের একটি ছোট মেয়ের। এই কঙ্কালটির নাম দেওয়া হয়েছিল লুসি। অর্থাৎ আফ্রিকা মহাদেশের হচ্ছে 1974 সালে একটি অস্ট্রালোপিথেকাসের কঙ্কাল পাওয়া গেছে, যেটা হচ্ছে 32 লক্ষ বছর আগেকার। সেই কঙ্কালটির নামই দেওয়া হয়েছে কি লুসি। তারপরে দেখো দাবানল কাকে বলে? অ্যান্সার দেখো, বনভূমিতে গাছের শুকনো ডালে পরস্পর ঘর্ষণের ফলে আগুনের সৃষ্টি হয়। এই আগুন যখন বনভূমিতে ছড়িয়ে পড়ে বিশাল বনভূমিকে ধ্বংস করে দেয়, তখন তাকে বলা হয় দাবানল। তারপরে দেখো 40 নম্বর কোশ্চেন কি বলা হয়েছে, টিকা লেখো। কি বলা হয়েছে, Australopithecus, Homo habilis, Homo erectus এবং হোমো স্যাপিয়েন্স। তোমাদের বইয়ের দিকে লক্ষ্য করবা, তোমাদের বই 18 নম্বর পৃষ্ঠাতে দেখো এখানে Australopithecus, Homo habilis, Homo erectus এবং হোমো স্যাপিয়েন্সের সুন্দর করে টিকা এবং তাদের বৈশিষ্ট্য লেখা রয়েছে। দেখো 18 নম্বর পৃষ্ঠা তোমরা বের করো, আমি তোমাদের বের করে আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো তোমাদের 18 নম্বর পৃষ্ঠা, এখানে দেখো কি বলা হচ্ছে, অস্ট্রালোপিথেকাস বা এপ থেকে মানুষ। অস্ট্রালোপিথেকাসের টিকা যদি বলে তাহলে কি করব আমরা, এটা লিখবো। এরা ছিল আনুমানিক 40 লক্ষ থেকে 30 লক্ষ বছর আগে। এরা দুই পায়ে ভর দিয়ে কোনো ক্রমে দাঁড়াতে পারতো, শক্ত বাদাম শুকনো ফল চিবিয়ে খেত, চোয়ালে ছিল শক্ত ও সুগঠিত। এরা গাছে ডাল দিয়ে ধাক্কা মারত, পাথর ছুটতে চেষ্টা করত। অস্ট্রালোপিথেকাসের হচ্ছে টিকা হয়ে গেল। তারপর যদি বলে হোমো হাবিলিস বা দক্ষ মানুষ, হোমো হাবিলিসও বলতে পারে, দক্ষ মানুষও বলতে পারে। এখানে কি বলা হচ্ছে, এরা ছিল আনুমানিক 26 লক্ষ থেকে 17 লক্ষ বছর আগে। এরা দলবদ্ধভাবে থাকতো, হাঁটতে পারতো। তারপর কি বলছে, ফলমূলের পাশাপাশি এরা সম্ভবত কাঁচা মাংস খেত। তারপর কি বলা হচ্ছে, এরাই প্রথম পাথরকে অস্ত্র হিসেবে ব্যবহার করে, একটা পাথর দিয়ে আরেকটা পাথরকে জোরে আঘাত করে পাথরের অস্ত্র বানাতো। এরা হচ্ছে হোমো হাবিলিস। তারপরে দেখো হোমো ইরেকটাস, সোজা হয়ে দাঁড়াতে পারে মানুষ। 1 নম্বর কি দেবে, এরা ছিল আনুমানিক 20 লক্ষ থেকে 3,50,000 বছর আগের।
এরা দুপায়ে ভর করে সোজা হয়ে দাঁড়াতো, দলবদ্ধভাবে গুহায় থাকতো। তারপর কি বলছে, এরা শিকার করতে পারতো, এরাই প্রথম আগুনের ব্যবহার শিখেছিল। তারপরে দেখো এরা বানিয়েছিল স্তর কাটা নুড়ি পাথরের হাতিয়ার, শেষ দিকে বানিয়েছিল হাতকুঠার। তারপরে দেখো হোমোস্যাপিয়েন্স বা দক্ষ মানুষ বা বুদ্ধিমান মানুষ, এরা হচ্ছে বুদ্ধিমান মানুষ। বর্তমানের যে মানুষ সেগুলো হচ্ছে কি হোমোস্যাপিয়েন্স। মানুষের বিজ্ঞানসম্মত নাম যদি তোমাদের বলা হয় তাহলে কি লিখবে, এই যে হোমোস্যাপিয়েন্স রয়েছে এটা হচ্ছে বর্তমান যুগের মানুষের বিজ্ঞানসম্মত নাম। এরা কি ছিল, এরা আনুমানিক 2,30,000 বছর আগে এসেছিল। 2 নম্বর, এরা দল বেঁধে বড় পশু শিকার করত, নানা কাজে আগুন ব্যবহার করত, পশুর মাংস পুড়িয়ে খেত, পশুর চামড়া পরত। তারপর কি হয়েছে দেখো, ছোট তীক্ষ্ণ ধারালো পাথরের অস্ত্র তৈরি করতে শিখেছিল। এরা বর্ষা জাতীয় পাথরের অস্ত্র বানাতে পারতো। তাই দেখো এখানে দেখো চারটে তোমাদের যে টিকা টাইপের রয়েছে এগুলো কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তোমরা কিন্তু বই থেকে এগুলো খুব সুন্দর করে পড়ে নেবে। তাহলে দেখো Class 6-এর ইতিহাসের 2 নম্বর অধ্যায়ের যে 1 ও 2 নম্বরের কোশ্চেনগুলো ছিল সেগুলো কিন্তু অলরেডি আলোচনা হয়ে গেল। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো, এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ।